ব্যাপারটা হচ্ছে এখন তো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া অনেক কিছু এসেছে। সোশ্যাল মিডিয়াতে অনেক সময় আমরা গল্প অনেক কিছুই পড়ে থাকি, কিন্তু বইয়ের মাহাত্ম্যটা একটু আলাদা। বইটা আমরা সবসময় কাছে রাখতে পারি আর বইয়ের ডেপথটাও অন্যরকম হয়। বই পড়ার সঙ্গে এটা কখনো মিলিয়ে দেওয়া যায় না। ওই জন্য আমার আমার মনে হয় বই পড়ে যে নলেজটা আমরা গেইন করতে পারি সেটা কখনো মোবাইল থেকে বা কোনো রকম ইবুক অ্যাপ্লিকেশন থেকে পড়ে করা যায় না। আমার নাম বৈদেহী পোদ্দার।
আমার মাত্র একটি বই প্রকাশিত হয়েছে, মানুষের মুখ ও অন্যান্য গল্প। এই বইটি নিয়ে সর্বমোট বইয়ের সংখ্যা আমার ছাব্বিশ, ছটা ভাষায় অনুবাদ হয়েছে। আর বইয়ের জন্যেই আমি গোটা ভারতবর্ষে পরিচিত। চল্লিশ বিয়াল্লিশটা পুরস্কার পেয়েছি, তার মধ্যে আট দশটা বেশ বড় বড়ই। এটা নিয়েই আছি, এটা নিয়েই আমার জীবন। এর বাইরে আমার একটা রাজনৈতিক জীবন আছে, আমি বলাগড়ের বিধায়ক।
না, বইমেলার গুরুত্ব কমেনি, অবশ্যই বইয়ের একটা মাধুর্য সবসময় থাকবেই। হ্যাঁ, হয়তো সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে এখন একটা ব্যাপার আছে যে আমরা সেখানেই অনেক কিছু পড়ে ফেলছি, গুগল করে নিচ্ছি, আমাদের কাছে সব কিছুই অ্যাভেলেবেল, যেরকম আগে ছিল না। কিন্তু বইয়ের মতো অ্যাভেলেবিলিটি বা বইয়ের মতো নলেজ কি আমরা অন্য কিছু থেকে পেতে পারি? আমার তো মনে হয় না। তো সেই জন্যই বইয়ের ব্যাপারটা অলওয়েজ আমাদের কাছে অনই থাকবে, মানুষ বইকে ভালোবাসতেই থাকবে। তার তার ভিড়টা আমরা দেখতেই পাচ্ছি চারপাশে যে কি পরিমাণ ভিড়, কি পরিমাণ মানুষ আমাদের মাঝে এসছে। আর এই শুধুমাত্র এই বইমেলা নয়, এবং সমস্ত বইমেলাতেই যে বা বই প্রেমী মানুষগুলোর যে ভিড়, সেটা সবসময় থাকবে, সেটা আজকে হোক বা আজ থেকে বহু বছর পরে। তো কোনো সোশ্যাল কিছুই এই ভালোবাসাটাকে মারতে পারবে না আমার মনে হয়। তো এটাই আর কি। Thank you. আমার নাম Sayan Royan, আমি অ্যাক্টর মডেল।
তো এখনও আছে। যারা মনে করেন যে ডিজিটাল যুগে এখন বইমেলার গুরুত্ব কমে যাচ্ছে, সেটা আমাদের মনে হয় না। প্রকাশক হিসেবে আমাদের মনে হয় আমাদের যেরকম বই বিক্রি হয় বা যে ধরনের মানুষের এখানে আনাগোনা, তাতে ইয়ং জেনারেশনের সংখ্যা বেশ বাড়ছেই বলা যেতে পারে এবং আছে। তবে হ্যাঁ, তার সঙ্গে পাশাপাশি ইবুক বা আমাদের সমাজ যেভাবে বদলাচ্ছে, সমাজ মাধ্যমের বিভিন্ন দিক, সেগুলোর প্রতিও তো আকর্ষণ আছে। কিন্তু তা বলে যে বইমেলায় বইয়ের গুরুত্ব কমে গেছে কথাটা আমরা মনে হয় না, বা ইয়ং জেনারেশনের কাছেও সেটা মনে হয় যে এখনও প্রাধান্য আছে বইয়ের।
তাও সোশ্যাল মিডিয়ার যুগে অনেকেই অনলাইনে পড়ে নিচ্ছে, তো সেক্ষেত্রে কিছুটা হলেও কি?
দেখুন, এটা তো প্রথম কথা হচ্ছে তো আমাদের তো মেনে নিতেই হবে, কারণ এটা তো হচ্ছে যুগের একটা পরিবর্তন। কিন্তু সত্যি কথা বলতে গেলে বই পড়ার সময় যদি বইয়ের পাতার গন্ধ কানে নাকে না আসে, বা বই পড়ার যে একটা কি বলবো, একটা আলাদা যে একটা অনুভূতি, সেটা যদি না পাওয়া হয়, তাহলে আমার মনে হয় যে শুধু সোশ্যাল মিডিয়াতে একটা ফোনের মধ্যে চার পাঁচ লাইন পড়ে নিলাম, দুটো অনুভূতির মধ্যে বোধহয় আলাদা ব্যাপার আছে। সেখানে একটা চটজলদি ব্যাপার হয়তো থাকতে পারে, কিন্তু সেটাকে যদি রসিয়ে রসিয়ে মনের মধ্যে যদি অনুরণন করাতে হয়, তাহলে আমাদের আলটিমেট বইয়ের যেতেই হবে।
সেল কিরকম হচ্ছে এবছর?
সেল মোটামুটি আমাদের তো যেরকম প্রত্যেক বছর হয়, আমরা সাতাশ বছর ধরে আসছি কলকাতা বইমেলায়, তাতে এবছরেও সবে শুরু হয়েছে বইমেলা, আজকে প্রথম রবিবার, তবু মনে করছি যে ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। এবং আপনি ইয়ং জেনারেশনের কথা বলছিলেন, দেখুন বাচ্চাদেরও প্রভাব আছে। এখন আমার স্টলে একজন শিশু দাঁড়িয়ে আছে, বলতে গেলে শিশুই, তা ও কিন্তু যখন আরও ছোট ছিল তখনও আমাদের বইমেলাতে এসছে, এবং সে সময় খুব দুষ্টুও ছিল, বইপত্র ফেলে টেলে দিত, কিন্তু এখন খুব শান্ত হয়ে গেছে। ফলে এই যে আনাগোনা, এ ব্যাপারটা কিন্তু আছেই।
আপনার পুরো নামটা,
আমার পুরো নাম অপূর্ব গঙ্গোপাধ্যায়।
পরিচয়টা?
আমি এই সুমিত্রা প্রকাশনীর কর্ণধার বা সুমিত্রা প্রকাশনীটা দেখাশুনো করি আর কি।